Paschim Bardhaman Asansol Netaji Subhashchandra Bose Educational Cultural and Sports Welfare ট্রাস্টের পক্ষ থেকে এক রোড রেসের আয়োজন করা হয়, যেখানে মহিলা এবং পুরুষ ধাবকেরা অংশগ্রহণ করেন। মহিলাদের জন্য 2.5 কিলোমিটার এবং পুরুষদের জন্য 5 কিলোমিটার রাখা হয়। এখানে পশ্চিমবঙ্গ ছাড়া উত্তরপ্রদেশ, বিহার, ঝাড়খণ্ড সহ 13টি রাজ্যের ধাবকেরা অংশগ্রহণ করে। টিএমসি কাউন্সিলর অশোক রৌদ্রের নেতৃত্বে এই রোড রেসের আয়োজন করা হয়। তিনি বলেন যে বিগত 11 বছর ধরে এই রোড রেসের আয়োজন করা হচ্ছে এবং এর প্রধান উদ্দেশ্য হলো যে নতুন প্রজন্মের মধ্যে খেলাধুলার প্রতি সচেতনতা বৃদ্ধি করা। পশ্চিম বর্ধমান থেকে রিপোর্ট নিজস্ব প্রতিনিধি, ভোরের সংবাদ।
রেসের প্রায় অন্তিম পর্ব।
আমাদের 11th invitational
আমি স্পোর্টস অফিসিয়ালসদের বলবো, ছজন হয়ে গেলে কিন্তু আপনারা দয়া করে পশ্চিম বর্ধমান জেলা কয়জন হলো?
বর্ধমান জেলারও রানারদের আমরা
ছজন, ঠিক আছে, আপনি লিস্টটা একটু পাঠিয়ে দেবেন।
এটা আমাদের 11th ইয়ার এবং শুনে খুশি হবেন আমাদের জেলা
হ্যাঁ, আমি দিদিদের বলবো একটু আমাদের যারা আছেন একটু পিছিয়ে আসুন, একটু আমাদের অফিসিয়ালস একটু পিছিয়ে আসুন।
12-13টা বিভিন্ন রাজ্য থেকে এখানে রানাররা এসেছে এবং রোড রেস শুরু হয়ে গেছে। মহিলাদের প্রায় ফিনিশিংয়ের মুখে, ছেলেরা আর কিছুক্ষণের মধ্যেই আসছে। আমরা নেতাজি সুভাষচন্দ্র বোস এডুকেশনাল কালচারাল অ্যান্ড স্পোর্টস ওয়েলফেয়ার ট্রাস্টের পক্ষ থেকে এই প্রোগ্রামটা করি এবং এটা আমাদের 11th ইয়ার এবং খুব ভালো লাগছে। জাতীয় স্তরের যারা রানার পুরুষ এবং মহিলা বিভাগে, তারা
অভিজিৎ, ওপেন টু অল গার্লসের রেজাল্টটা যাচ্ছে।
দাদা, কোথা থেকে, মানে কত দূর থেকে বাচ্চারা এসেছে?
প্রথম 10 জন কিন্তু।
ছেলেদের 10 কিলোমিটার, মেয়েদের 5 কিলোমিটার।
হ্যাঁ, ওই যে ওখানে
আপনি দেখুন, আমি
এটা কি আপনার কাছে থাকবে না? এটা দিয়ে দিবেন?
উত্তরপ্রদেশ, মহারাষ্ট্র,
ও, ফটো। ইন্দ্রজিৎ, ফটোটা দিয়ে দিলে?
আপনার বিহার, উড়িষ্যা তো আছেই, এই থেকে এসেছে 12
অভিজিৎ, পেয়ে গেছো? পেয়ে গেছো? Open to all girls result Indrajit নিয়ে গেল তো, ওই যে, ওই যে।
আমাদের রাজ্যের বিভিন্ন জেলা থেকেও এসেছে।
Open to Alto.